একটা একটা করে কতদিন চলে গেল, সময় কিভাবে বয়ে যায় বোঝাই যায় না। আকাশটাও যেন মুখ ভার করে রয়েছে। আজ হচ্ছে ঘাট কাজ, আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে ঘাট কাজ যেহেতু সব ধোয়াধুয়ি তো করতেই হবে, আর আর খুঁড়ো কাজও করতে হবে, এই জন্য সোনু অফিস ছুটি নিয়েছে আজকে। আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাও সকালবেলা যাবেন না দোকানে। আমি সকালবেলা ওই জন্য কাঁচা ধোয়া করে নিয়ে তারপরে রান্না বান্না বসাবো, ওই জন্য ওরা পরেই যাবে। ভোরবেলা তো শান গেছে জিমে আর সোনুও গেছে খেলতে। তা আমিও ভোরবেলা উঠেছিলাম একবার, তারপরে গিয়ে শুয়ে পড়েছি। দেখলাম সকালবেলা যখন রান্না করবোই না, একটু শুয়ে থাকি। তো আটটার সময় উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমি চাটা বসিয়ে দিই, চা খেয়ে তারপরে কাজে হাত দেবো।
চাটা তো আগে খেয়ে নিই। শানি এখন ভেজায় ছোলা বাদাম, খেজুর, আমন্ড। আবার মেঘলা করে আসছে। সকালবেলা যাবেন আমার হাজব্যান্ড। সোনু আজকে অফিস ছুটি করেছে, কালকে ছুটি করবে বলে এসেছিল। তো ভোরবেলা সাড়ে ছটা নাগাদ শান আমাকে ডাকছিল যে ওঠো, আমাকে একটু ছাতু গুলে দাও। আমি বললাম তুই একটু করে নে, করে ও জিমে গেছে। আর সোনু উঠেছে, সোনু উঠে বেরিয়েছে, ও কী খেয়েছে আমি জানি না। তারপরে একজন মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রিও একটু কথা টথা বললো, আমার হাজব্যান্ড উঠলো, ও আবার গিয়ে শুয়ে পড়েছে। আমার হাজব্যান্ড মিস্ত্রি চলে গেল। আমি চাটা করি, চা খেয়ে তারপরে অনেক কাজ, অনেক আজকে আমাদের ঘাট কাজ। দুপুরবেলার দিকে আবার আসবে সেলুন থেকে, অনেক কাজ, সব কাঁচা ধোয়া করতে হবে।
কি করে দিচ্ছিস বল?
চা করলাম, তুই তো বেরিয়ে গেছিস, তুই তো কিছু বললি না, কিছু খাসনি। ভাই তো ছাতুগুলো নিজে খেয়ে গেছে।
দুধ আছে? দুধের সাথে করে দেবে? আর ফল ফল আছে?
আগে ছোলা বাদামটা খা। আমি আর বাপির চাটা খেয়ে নিই, বাপি তো ঘুমিয়ে পড়েছে আবার।
ফল আছে?
হ্যাঁ,
ফল দেবে কেটে?
আরে হ্যাঁ দেবো।
কাঁচা ধোয়া করে কখন রান্না করব জানি না, এই জন্য ভাবলাম সকালবেলা ব্রেকফাস্টে দুধ জাল দিই দু প্যাকেট মতন, আর আম কেটে নিয়ে দিয়ে সবাইকে দিয়ে দেবো।
এই দেখো দুধটা জাল দিয়ে নিলাম, আর আম কেটে নিলাম, আর কালকে একটু খিচুড়ি করেছিলাম, ওটা রয়েছে, ওটাও খেয়ে নেবো।
তো খেয়ে টেয়ে নিয়ে বাসনটাও মেজে নিলাম, তারপরে সবাই কাজে হাত দিয়েছি। শান সোনুকে আর আমার হাজব্যান্ডকে বললাম যে তোমরা সব এগুলো পর্দা টর্দা চাদর টাদর বার করে দাও, আমি এদিকে ঘরটা যেখানে একটু ঝুল টুল পড়েছে এগুলো ঝেড়ে একেবারে ঘরটা ঝাড় দিয়ে দিই। প্রথমেই আসলাম ঠাকুর ঘরে, কতদিন ঠাকুর পুজো করি না, একটু ঝুল টুলগুলো পরিষ্কার করে নিলাম, এতদিন তো করতে পারিনি। তারপরে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিলাম একেবারে। আর ঠাকুর পুজো দিচ্ছি না বলে ঠাকুর ঘরের ফ্রিজে কিছু রাখছিও না, এই জন্য ফ্রিজটাকে একবার খোলা একবার বন্ধ এরকম করছি, মানে পুরো একদম বন্ধ করে তো রাখতে পারছি না। ফ্রিজ তো এমনি ঠান্ডার জিনিস, তো ওটাকে সবসময় বন্ধ করে রাখলে একটা ভেতরে গন্ধ হয় আর ব্যাকটেরিয়াও জন্মায়, যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। এই জন্য মাঝে মাঝে চালাচ্ছি আর বন্ধ করছি।
তবে একবারে এই ঘাট কাজ হয়ে গেলে তো একবারে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ঠাকুরের জিনিস রাখতে শুরু করব। শাশুড়ি মাও তার ঘরের পর্দা টর্দাগুলো খুলে দিয়েছে আর চাদর টাদরগুলো তুলে দিচ্ছে। আর ওষুধ ছিল বলে বেশি জামা কাপড় বাড়ায়ও নি, আমাকে বললো যে আমার এই কটা জামা কাপড় আমি ধুয়ে দিচ্ছি। তো ঠাকুর ঘরের পাশে কিচেনটা ঝাড় দিয়ে নিয়ে একেবারে চলে আসলাম মায়ের ঘরে।
মায়ের
তো মায়ের ঘরে ঝাড়টা দিয়ে নেবো, আর এই পাপোশগুলো একেবারে কেচে দেবো।
মায়ের
মায়ের ঘরের পর্দাগুলো খুলে দিয়েছে। আর এই যে আমি ঝুলটা একটু ঝেড়ে নিচ্ছি। ঝুল সেরকম পড়েনি, কারণ সবসময় স্লাইডিংগুলো বন্ধই থাকে, তবু অনেক দিন থাকতে থাকতে দেখবে হালকা ঝুলের মতন পড়ে, সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি একেবারে। মায়ের ঘরটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম আমাদের ঘরে। আমাদের ঘরেও পর্দা, বিছানার চাদর, বালিশের কভার সব খুলে দিয়েছে আমার হাজবেন্ড। তো বিছানাটা আমি আরেকটু ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ধুলো থাকে অনেক। তো ঝেড়ে নিয়ে খাটটাও একেবারে পরিষ্কার করে নেব, কারণ ধুলোগুলো ঝেড়েছি সব ওর মধ্যে গিয়ে আটকে গেছে। তো আমি তো এদিকে ঝাড় দিতে দিতে এগুলো পরিষ্কার করছি। তো আমার হাজবেন্ড বললো সেদিন তো ঘরের ফ্যানগুলো পরিষ্কার করেছি, তো কিচেনে যেই ফ্যানটা আছে সেদিন পরিষ্কার করা হয়নি, যেহেতু রান্না করছিলাম। আজকে তো তুমি পরে রান্না বসাবে আর সবার ব্রেকফাস্টও করা হয়ে গেছে, তাহলে এই ফ্যানটা আজকে মুছে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি মুছে দাও, আমি তো ঝাড় দিচ্ছি, তার আগে তুমি ঝুলটা ঝেড়ে দাও, তাহলে একেবারে ঝাড়টা দিয়ে দেবো। তো ও আবার সিঁড়িটা নিয়ে এসে ফ্যানটাকে পরিষ্কার করে দিল। অনুশানের ঘরেও পর্দা, চাদর, বালিশের কভার সব খুলে দিয়েছে, কিন্তু ওদের বললাম তোরা স্টাডি টেবিলটা, আলমারির উপরটা, ফ্রিজের উপরটা সব এগুলো একটু মুছে টুছে দে, একেবারে সব কিছু পরিষ্কারও হয়ে যাবে। কারণ যখন পরিষ্কারই করা হচ্ছে সব কিছু একটু ভালো করে পরিষ্কার করে নিলে দেখতে যেরকম ভালো লাগবে, জিনিসটাও পরিষ্কার থাকবে আর মনটাও ভালো লাগবে। রোজ পরিষ্কার করতে পারলে তো ভালোই, কিন্তু রোজ তো হয় না, তাই মাঝে সাঝে ভালো মতন একটু পরিষ্কার করে নিলে অনেক দিন পর্যন্ত আবার ঠিকঠাক থাকে। রোজ করতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু রান্না বান্না, সংসারের যাবতীয় কাজকর্ম সেরে আর এগুলো হয়ে ওঠে না। আমার তো আর হেল্পিং হ্যান্ড করার মতো কেউ নেই, যা করার আমাকেই করতে হয়। তবে আজকে সবাইকে বলেছি সবার কিন্তু কাজে হাত দিতে হবে, সবাই মিলে করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের ঘরটা পরিষ্কার করে সোনু শান দেখি ওর বাবার সঙ্গে হেল্প করছে। আমার হাজব্যান্ড বলছে দাঁড়াও আরেকটু ঝেড়ে দিই। তা ওদের ঘরটা ঝাড় দিতে দিতে আমি বললাম ঠিক আছে তুমি ওদিকে যখন ঝুল ঝাড়ছো আমি তাহলে কাঁচা ধোয়া শুরু করে দিই। দু বালতি কেচে নিলাম, এখনও এতগুলো রয়েছে। দেখো ঝাড় দিতে দিতে আবার কাচতে শুরু করেছি, তারপরে পাপোশগুলো কাচলাম, এবার চাদরগুলো সব ভিজিয়েছি। আর জামা কাপড় তো প্রতিদিনই কাচছি, তাও কিছু জামা কাপড় আরও কাচতে হবে। এত জামা কাপড় কাচতে দেখে আমার হাজবেন্ড চাদরগুলো কাচার সময় আমাকে হেল্প করতে এসেছিল, বলেও যেন ফাঁদে পড়ে গেছে, বলছে আমার দ্বারা এসব হবে না। আমি বললাম তুমি ওঠো, তোমার এসব করতে হবে না। তো আমি কেচে ধুয়ে দিচ্ছি, ওরা সব গিয়ে মেলে দিয়ে আসছে ওপরে। কাচা তো হলো। এবার
বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, কি অবস্থা, বৃষ্টিও নেমে গেছে।
লাইট জ্বালিয়ে এখন ঘর মুছতে হচ্ছে। দেখো একটা পাঁচ বাজে, এই স্নান করে আসলাম, বাপরে বাপ। এখন যাবো রান্নাঘরে, কি রান্না করবো আমি জানি না। চালটা তো ভেজানো আছে, ভাতটাকে বসিয়ে দিই, সবারই খিদে পেয়ে যাবে। সোনু, শান আর ওর বাবা এখনো রয়েছে, ওরা চুল দাড়ি টাড়ি কাটবে। আমি আর আমার শাশুড়ি এবার নখ টখ ছুঁয়ে চলে এসেছি। ওর বাড়িতে আসার কথা ছিল, কিন্তু দেখলাম যে বৃষ্টি পড়ছে, তারপরে ওরও দোকানে ভিড় রয়েছে, ও আসতেই পারছে না। এদিকে আমাদেরও দেরি হয়ে যাচ্ছে, ভিজে কাপড়ে কতক্ষণ থাকবো। ওই জন্য শান একবার করে এসে আমাকে নিয়ে গেল, একবার ঠামুকে নিয়ে গেল, ওর বাবাকে নিয়ে গেল। হ্যাঁ, সোনু আবার বেরিয়ে একটু কলেজে গেছিলো, তো কাজটা হয়নি কলেজে যেটার জন্য গেছিলো, তো চলে এসছে, ও গেছে সেলুনে। তো যাই হোক, নখ টখ ছুঁয়ে একেবারে এসে স্নান টান করে নিলাম। এখন যাবো রান্নাঘরে, যাই হোক কিছু রান্না করে নিই, সবারই খিদে পেয়ে যাবে, সকালবেলা ওরকম হালকা টিফিন করেছে। যাই।
তো আমার হাজব্যান্ড বলেছিল শুধু আলু সিদ্ধ ভাত করতে, যে সেদ্ধ ভাত করো ঘি দিয়ে খেয়ে নেবো। আমি বললাম সেদ্ধ ভাত দিয়ে আর কতটা ভাত খাবে, আর একটা বাজে, আমার রান্না করতে করতে বেশি সময়ও লাগবে না, এক দেড় ঘন্টার মধ্যেই আমার অনেক কিছু রান্না হয়ে যাবে। তো সকালবেলা যখন দুধ জাল দিই তখনই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই স্নান টান করে এসেই আগে ভাতটা বসিয়ে দিলাম একদিকে, আর ডালটা আমি বেশি করে সেদ্ধ করে রেখেছিলাম, তো ডাল সেদ্ধটা বার করে নিয়েছি। তো আম কেটে নিলাম, কাঁচা আম দিয়ে টক ডাল করব। আর কাঁচা আমগুলো দেখো সব হলুদ হয়ে গেছে, মানে কাঁচা আমি শুধু দেখতে হলুদ হয়ে গেছে। তো ভাত ডাল দুটো পদ তো হয়ে গেল। তো একটুখানি পনির ছিল, পনিরটা আমি বার করে নিয়েছি। ভাত ডাল হতে হতে এদিকে আমি সবজিও কুটে নিয়েছি, পটল, উচ্ছে, কুমড়ো, আলুটা কাটবো। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার পটল ভাজা বসিয়েছি। পটল ভাজাটা হতে হতে আমি এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম আলু সেদ্ধ, মানে পনির দিয়ে আলু পটলের তরকারি করব। আমার হাজবেন্ড আর সোনু শান একটু চুলও কাটবে, এই জন্য একটু দেরি হচ্ছে, তো ওরা আস্তে আস্তে আমার হয়ে যাবে এদিকে।
শান এসছে, ওর স্নান হয়ে গেছে। সোনু আর ওর বাবা এখনো আসেনি,
পটল ভাজা হয়ে গেছে, ওটা তুলে নিয়ে এবার আমি উচ্ছে কুমড়ো ভাজা বটি বসিয়ে দিলাম। তো উচ্ছে কুমড়ো ভাজা বটিটা আমার হয়ে গেছে, এবার তরকারিটা করলেই হয়ে যাবে।
ওরা এসে গেছে।
তো ওরা স্নান করে বেরোতে বেরোতে আমার রান্না ওদিকে হয়ে যাবে। আমি মশলা টশলা করে নিয়েছি, পটলও ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ করে নিয়েছি, পনিরটা একটু ভেজে নিই, তারপরে ফোড়ন দিয়ে মশলাটাকে কষিয়ে একেবারে ওগুলো ঢেলে দিলাম। যেগুলো তাড়াতাড়ি রান্না হবে সেগুলোই রান্না করলাম, হয়তো টাইমটা বেশি হয়ে গেলে সেদ্ধ ভাতই করতাম।
আর এতদিনের রান্না করার এক্সপিরিয়েন্স,
মানে আমি জানি যে কোনটার পরে কোনটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওরা স্নান করে বেরোতে বেরোতে আমার রান্না প্রায় হয়ে গেছে। আর এদিকে শানও বলছে মা খুব খিদে পেয়ে গেছে।
তরকারি হয়ে গেছে, আর রান্না হয়ে গেছে, ডাল তরকারি ভাজা ভাত, একটু বাসনও ছিল, বাসন মেজে নিলাম। পঁয়ত্রিশ বাজে, রান্না শেষ হলো, এখন খেতে দেবো।
খেয়ে উঠে আবার বাসন মাজলাম।
দেখো কত জামা কাপড় কেচেছি, চারিদিকে দড়ি টাঙানো। বৃষ্টি হচ্ছে, রোদ না থাকলেও মানে হাওয়া যেগুলো পাতলা হালকা হালকা শুকিয়ে যাবে।
তো যাবে।
সব ম্যাটগুলো এখানে দিয়েছে, আর যেগুলো বেশি ভারী সেগুলো পাঁচিলের ওপর দিয়েছি। তো দুপুরবেলা খেয়ে উঠে সবাই একটু বিশ্রাম করছিল, তারপরে সোনুও পাঁচটার দিকে ঘুরতে বেরোলো, আর আমার হাজবেন্ড শাশুড়ি মা দোকানে চলে গেল।
তো
আমি আর শান রয়েছি। শান বললো সন্ধ্যেবেলা টিফিন কি খাবো, তো ওর জন্য সিঙ্গারা নিয়ে আসলো আর আমার জন্য ফুচকা নিয়ে আসলো। সোনুকে বললাম তুই আসবি না, ও বলে না রাত্রে আসবো। সোনু সাড়ে আটটার দিকে আসার পরেই আমাকে বলছে খিদে পেয়েছে। আমি বললাম সন্ধ্যেবেলা তোকে বললাম তুই আসলি না, ভাই সিঙ্গারা ফুচকা এনেছে। বলে না তুমি আমাকে এখন লুচি করে দাও। তা আমি বললাম আমি আটা মেখেছি রুটি করার জন্য। বলে না আটা দিয়েই তুমি লুচি করে দাও, আমি তরকারি দিয়ে খেয়ে নেব।
যাই, সাড়ে নটা বাজে, রুটিটা করে নিই। সোনু এসে মানে সেই বিরক্ত করে যাচ্ছে আমাকে, লুচি করে দাও লুচি করে দাও। আমি বললাম তুই বেরিয়েছিস কেন, সন্ধ্যাবেলা ছিল না, বলে খিদে পেয়ে গেছে। তা আমি আর শান্ত খেয়েছি ফুচকা আর সিঙ্গারা। আমি ফুচকা খেয়েছি, ও সিঙ্গারা খেয়েছে, ফুচকাও খেয়েছে। বলে তাহলে আমাকে লুচি করে দাও। আমি বললাম যে রুটি করবো, বলে না, বলে আমাকে ভাত করে দাও না হলে লুচি করে দাও। আমি বললাম ভাত একটু রয়েছে, তা অল্প একটু ভাত ছিল, তারপরে করে দিলাম, সে আটা দিয়েই লুচি করে দিলাম। যাই হোক খেয়ে নিয়েছে। এখন যাই ওটা রুটি করে নিই। আর আজকে এত কাঁচা ধোয়া করেছি না, পুরো ডান হাতটা ব্যথা করছে। ও অনেক অনেক কাঁচা ধোয়া করেছি। একটা লোক ভেবেছিলাম ঠিক করবো, তারপরে ভাবলাম কি বলতো, এই কাঁচা ধোয়া করবে এই মানে বাথরুমের ভিতরে, বাইরে যদি একটা চাতাল থাকতো ভালো হতো, মানে আমাদেরও ধুতে সুবিধা হতো। বাথরুমে না খুব অসুবিধা হয়েছে। যাই হোক কেচে নিয়েছি, দুটো বাথরুম ছিল, হ্যাঁ এদিক ওদিক করে স্নান টান করে নিয়েছি। আর বৃষ্টি হচ্ছিল, এবার সে কখন আসবে আর এতগুলো কাচবে কি না, ওই জন্য ভাবলাম দূর কাকে বলবো না বলবো, সে করবে কি না, হ্যাঁ তারপর ঠিক মতন এই হবে না, ধোয়া হবে না, কিছু হবে না, তাকে নিজেরাই করে নিই। তো আজকে আমার হাজবেন্ডকে বলেছিলাম যে তুমি সকালবেলা যেও না, আর সোনু অফিস ছুটি নিয়েছিল, ওকে বলে দিয়েছিলাম যে আজকে যাস না। আমার হাজবেন্ড, আমি তো কাঁচা ধোয়া করছিলাম, কাঁচা ধোয়া করতে করতে তা অতগুলো বিছানার চাদর ভিজিয়েছি, তা বলছে যে আমি কিছু মানে কেচে দিচ্ছি। আমি বললাম কিছু কাচতে হবে না তোমার, তুমি চাদরগুলো একটুখানি মানে কুচে দাও, বাড়ি মেরে দাও। তো কয়েকটা চাদর ও বাড়ি মারতে গিয়ে বলে কি আমি আর পারছি না। আমি বললাম চিন্তা করো তাহলে, আমি রোজ কাচি, বুঝেছো।
তারপরে ও আর করলো না, সেই সবগুলো আমি কাচলাম ধুলাম, হ্যাঁ তারপরে মেলে দিয়ে এসছে ওরা, মানে ছেলেরাও করেছে, ছেলে ছোটো ছেলেই বেশি করেছে, শান সোনু ওই হাতে নাতে করেছে, যাই হোক, আর মেলে দিয়ে এসছে ওরা। তারপরে মেলতে গিয়ে আবার এক কাণ্ড হয়ে বাঁধিয়েছে, মানে দড়ি টাঙিয়েছে, সেই দড়িতে মেলেছে লাইট কালারের পর্দাগুলো, পর্দাগুলো মুছে নিয়ে এই দড়িটা মুছে নিয়েছে আমার হাজব্যান্ড বললো, তাও দেখি দাগ লেগে গেছে। আবার ওপরে জল টেনে নিয়ে যাই, আবার ওগুলোকে ধুই, মানে ডবল ডবল করে খাটনি আমার। তারপরে এসে আবার রান্নাবান্না করা, তারপরে ঘর দুয়ার মোছা, ঝাড় দেওয়া, সব কিছু করে খেতে খেতেই খেয়ে উঠে বাসন মাজা, সে সাড়ে তিনটে বাজলো। তারপরে ওরা একটু শুয়েছিল, ওরা দোকানে চলে গেল, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা। শাশুড়ি মা আজকে একবেলা দোকান করলো, আর আমার হাজব্যান্ডের দোকান ওই কর্মচারী ভাইরা খুলেছিল। তো যাই হোক, তা ওরা দোকানে গেল। আর এখন তো পুজো টুজো দেওয়ার নেই, তো কালকে শ্রাদ্ধ, তো পরশু দিনকারে মানে নিয়ম ভঙ্গ আর কি, মৎস্যমুখী, তো ওই দিনকারে মাছ টাছ খেতে পারবো আমরা। তো আজকে তো হয়ে গেল কাজ। মাঝখানে একদিন গেছিলো এর মধ্যে, আগের সপ্তাহে মানে গত সপ্তাহে একদিন গেছিলো আমার হাজব্যান্ড, গিয়ে অভিষেক অফিসে দিয়ে এসেছিলো। যাই হোক, বৃহস্পতিবার দিন কে যাবে না যাবে আমি জানি না, তো যাই হোক আমি তো যাব না, বৃষ্টি বাদলের দিন, ওরাও যাবে কিনা জানি না, আর সোনুরও অফিস আছে, কি হবে জানি না আমি। তো যাই হোক রুটিটা করে নিই, আবার চলে আসবে ওরা একটু পরেই। আজকের মতন ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।